চিত্রনায়িকা Nusrat ফারিয়া গ্রেপ্তার হওয়ার পর এই ঘটনার প্রতিবাদে সামাজিক মাধ্যমে সরব রাজনীতিবিদ ও রঙিন দুনিয়ার তারকারা। প্রতিক্রিয়া জানানো অনেকেই জুলাই আন্দোলনের সময় সোচ্চার ছিলেন। একজন অভিনেত্রীকে গ্রেপ্তার ও কারাগারে পাঠানোর ঘটনায় উদ্বেগ জানিয়েছেন তারা।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরো ইয়ামি, আরো জোস। প্রাণ সস, সসের।
রোববার থাইল্যান্ড যাওয়ার সময় ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে গ্রেফতার হন চিত্রনায়িকা Nusrat ফারিয়া। সোমবার এই অভিনেত্রীকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন আদালত। এমন ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যমে তীব্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। জাতীয় নাগরিক পার্টির নেতা হাসনাত আবদুল্লাহ ফেসবুকে লিখেছেন, এগুলো বিচার নয়, এগুলো হাসিনা স্টাইলে মনোযোগ ডাইভারশন। দুপুরে এক ফেসবুক পোস্টে এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ লেখেন, সরাসরি হত্যাকাণ্ডে জড়িত খুনিকে দেশ থেকে নিরাপদে বেরিয়ে যাওয়ার সুযোগ দেওয়া হয়, শিরিন শারমিনকে রাষ্ট্রীয় তত্ত্বাবধানে বাসায় গিয়ে পাসপোর্ট করে দেওয়া হয়। দ্বিতীয় ট্রাইব্যুনাল জানুয়ারিতে হওয়ার কথা থাকলেও মে মাসে এসেও শুরু হয়নি। হাসনাত আবদুল্লাহ প্রশ্ন তুলেছেন, ইন্টারিম 626 জনের লিস্ট কোথায়? জুলাই আন্দোলনের অন্যতম সমন্বয়ক উমামা ফাতেমাও এ বিষয়ে সরব হয়েছেন ফেসবুকে। যমুনা টেলিভিশনের একটি ফটো কার্ড শেয়ার করে তিনি লিখেছেন, আসল হাসিনাকে না পেয়ে নকল হাসিনাকে গ্রেফতার করার যে ব্যাপারটা। ফারিয়ার গ্রেফতার হওয়া প্রসঙ্গে নিজের মতামত প্রকাশ করেন অভিনেত্রী আজমেরি হক বাঁধন। জুলাই আন্দোলনে সরব ছিলেন এই অভিনেত্রী। তিনি ফারিয়ার ছবি পোস্ট করে লিখেছেন, ফ্যাসিস্ট সরকার যা করেছে সেখানে এই মেয়েটির কিছুই করার ছিল না। এমন পরিস্থিতি নিয়ে তিনি গভীর উদ্বেগ জানিয়েছেন। পরিচালক আশফাক নিপুণকে সবসময় শিল্পীদের পাশে থাকতে দেখা গেছে। কোনো অন্যায় হলেই সোচ্চার হয়েছেন সামাজিক মাধ্যমে। তিনি ফারিয়ার হয়ে লিখেছেন, এভাবেই দিনে দিনে প্রকৃত খুনি ও অপরাধীদের বিরুদ্ধে মামলা দুর্বল করতে অন্যদের সফট টার্গেট করা হয়ে আসছিল এবং করা হচ্ছে। তিনি লেখেন, এটাকে আর যাই হোক সংস্কার বলে না। ঢালাওভাবে গায়েবী মামলাবাজি বন্ধ করার আহ্বান জানান আশফাক নিপুণ। ছোট পর্দার অভিনেতা খায়রুল বাশারও দাঁড়িয়েছেন Nusrat ফারিয়ার পক্ষে। লিখেছেন, তার কাজ অভিনয় করা, কোনো গল্পে যে চরিত্রটা পাবেন সেই চরিত্রের যথাযথ প্রকাশ সে করবেন, এটাই তার কাজ। আমার ধারণা তিনি রাজনীতি সচেতনও ছিলেন না, এমনকি তিনি কোনো রাজনীতি করেনও না। একটা সিনেমায় অভিনয় করাকে কেন্দ্র করে কেন এই হেনস্থা, সেই প্রশ্ন তোলেন খায়রুল বাশার। Nusrat ফারিয়ার গ্রেফতার হয়রানিমূলক বলে লিখেছেন পরিচালক শিহাব শাহীন। তরুণ র্যাপার মাহমুদ হাসান তাবিব লিখেছেন, ফারিয়া কোনো সহিংসতা চালাননি, তিনি কোনো মিছিলেও ছিলেন না, তিনি বুঝতে পারেননি শিল্পীদের কোনো রাজনীতিতে ঘেঁষতে নেই। Nusrat ফারিয়ার কোনো মন্তব্যের জেরে যদি তাকে হত্যাকারী বানানো হয় তবে তা অসুস্থ বিচার ব্যবস্থার উদাহরণ, লেখেন তাবিব। তাজনুর ইসলাম, Jamuna news, ঢাকা।